С এসে না আমরা চাই মানবতা মুক্ত হোক মুসলমানদের মুক্ত হোক চেষ্টা করছি যেন ইসলামে শিক্ষাটা মানবতা শিক্ষাটা যেন দিতে পারে এই চেষ্টাটাই করছি আমি আমি একজন মুসলিম হয়ে আমি এত দুঃখ কই থাকতে পাই না আমি এত বেশি দুঃখ কই দেখা গেল

এটা আসলে আমাদের ইমানি দায়িত্ব বিশেষ করে আজারি সাহেবের একটা পোস্টে যখন দেখলাম যে আপনি আপনার সন্তানদেরকে নিয়ে আসবেন এই পোস্টে আমি ওকে বলেছি তখন সে বলেছে যে বাবা আমিও যাব সেই চিন্তা ভাবনা থেকে নিয়ে আসছি আর ও নিউজগুলি দেখে বাসাই কান্না করে খুব যে ওর মতো বয়সের বাচ্চারা খেতে পারছে না গুলিতে মরছে এগুলি দেখে আমাকে বললো বাবা আমাকে নিয়েই যেতে হবে তখন আমি নিয়েই যাই এর জন্য নিয়ে আসছি আমরা চাই মানবতার মুক্ত হোক মুসলমানদের মুক্ত হোক ফিলিস্তিনি মুক্ত হোক সারা পৃথিবীর মুসলমানরা যেন মুক্ত থাকতে পারে এটাই আমরা চাই সেটাই প্রতিবাদ করতে আমরা এসেছি আজকে এখানে সেটাই চিন্তা করছি যে চেষ্টা করছি যেন শিক্ষাটা মানবতা শিক্ষাটা যেন দিতে পারে এই চেষ্টাটাই করছি তুমি জন্য বন্ধ আমরা কি সুন্দর করে ঈদ পালন করেছি ওরা ওরা ঈদের দিন ও গুলি খেয়েছে ওরা ঈদের দিন ও মৃত্যু হয়েছে ওদের ওদের জন্য তো